Tiles round pillar বানানোর জন্য টালিগুলোকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটতে হয়। তো বাংলাদেশ থেকে এক দাদাভাই কমেন্ট করেছে কিভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কোনগুলো কাটা হয়, কারণ বাংলাদেশে কাটার মেশিনটা ইউজ করা হয় না। তো আজকের থাকছে সেই বিষয়ের উপরে ভিডিও।
পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কোণ কাটার ইন্ডিয়ান পদ্ধতি। একটি টাইলসের দুই সাইড থেকে আট ইঞ্চি করে দাগ মেরে একটি সরল রেখা দাগ টেনে নিয়ে সেই দাগটা কেটে নিয়ে তারপরে আপনারা ভিডিও স্ক্রিনে যেমন দেখছেন এইভাবে টালিটাকে দিয়ে নিতে হবে। তারপরে আমাদের যে বিটটা কাটবো সেই বিটটাকে আমাদের এইভাবে এর সঙ্গে সাঁটিয়ে দিতে হবে। মনে করুন আপনি দুই ইঞ্চি বিট কাটবেন, তো তাহলে ফরমায় আপনাকে দুই ইঞ্চি একটি চিপ দিয়ে তারপরে মেশিনটি চালালে এইভাবে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কোণগুলি কাটা হয়ে যাবে। MARBEL কাটার মেশিন ছাড়াও এই কোণগুলি পঁয়তাল্লিশ ডিগ্রি আপনারা কাটতে পারবেন। তো এই সিস্টেমটি শুধুমাত্র বাংলাদেশেই ইউজ করা হয়, কারণ বাংলাদেশে কাটার মেশিনটা ইউজ করা হয় না। তার পরিবর্তে আমরা যে মল্ডিং মেশিন, অর্থাৎ যেটাকে আপনারা গ্রাইন্ডিং মেশিন বলে, সেই গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে কাটা হয়। তো বিটগুলিকে পরপর সাজিয়ে নিতে হবে। নেওয়ার পরে একটি টাইলস বা যে কোনো কিছু এর ধারে এইভাবে ধরতে হবে। ধরে এই এইভাবে সুন্দর করে আপনারা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কোণগুলি কাট কাটতে পারবেন। তো খুব শীঘ্রই বাংলাদেশি রাউন্ড প্লেয়ার কিভাবে বানানো হয় তো এই বিষয় নিয়ে একটি ভিডিও আসছে, আপনারা দেখবেন। তাতে বাংলাদেশি ভাইদের খুব সহজে কাজ করতে সুবিধা হবে। পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কোণ কাটা এবং পিস কাটা সব কিছুই দেখানো হবে। আর ইন্ডিয়ান পদ্ধতিতে কিভাবে কাটা হয় আপনারা যদি এর ফুল ভিডিও চান আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আর এই ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো ইন্ডিয়ান পদ্ধতিতে কিভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কোনগুলি আমরা কেটে থাকি। তো দেখুন বাংলাদেশি সিস্টেমে কত সুন্দরভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কোনটি কাটা হয়ে গেছে। তো অবশ্যই আপনারা ইন্ডিয়ান এবং বাংলাদেশি মিস্ত্রি দাদা ভাইরা আমার এই কাজের পদ্ধতিটা আপনাদের কেমন লেগেছে, যদি আপনাদের উপকারে লাগে তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই রকম নিত্য নতুন ভিডিও আমি আপনাদের জন্য আপলোডিং করতে থাকবো। তাহলে আবারও দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে।